নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। তো বন্ধুরা, আবারও গরমও থেকে থেকে বৃদ্ধি পাচ্ছে। এই সময় দাঁড়িয়ে গাছে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের একটা সমস্যা সমাধানের ভিডিও হতে চলেছে আমাদের এই ভিডিওটা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের একটা জিনিস ভিডিও নিশ্চয়ই থাম্বনেলে দেখে নিয়েছেন এবং টাইটেলেও পড়ে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, কাঠের যে ছাই, গুঁড়ো ছাই, সেটা আমরা গাছকে প্রোভাইড করতে পারি এবং সেটা একটা নিউট্রিয়েন্টের কাজ করবে এবং তার কারণে বিভিন্ন সমস্যার সমাধান হবে। চলুন দেখে নেওয়া যাক মূল ভিডিওটি। তার আগে যে সকল দর্শক বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করেছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই একটু শেডের মধ্যে এসে ভিডিওটা শ্যুট করছি, তাই ভিডিও কোয়ালিটিটা একটু লো আসতে পারে, আপনারা ঠিকঠাক একটু করে নিয়ে দেখবেন, হাই নিতে পারেন, কোয়ালিটিটা খুব ভালো হবে। তো বন্ধুরা, প্রথমত একটা জিনিস দেখায়, তো এটা হচ্ছে একটা প্লাস্টিকের পটে গাছ হয়েছে, এটা একটা মাটির টবে। তো গাছটার গ্রোথ দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের টবেরটা কী অবস্থা আর মাটির টবেরটা। তাই আমি সবসময় অন্যই প্রেফার করি মাটির টবটা ইউজ করা। অনেকে পান না, এটা আলাদা ব্যাপার, যারা পারছেন হাতের কাছে তো অবশ্যই কিনে ইউজ করুন। মাটির টবের বিকল্প বলে কিছু হয় না। অনেকে গ্রো ব্যাগে গাছ করেন ছাদে লোড করানোর জন্য, সেটা আছে, ঠিক আছে, সেটা মানা যায়, কিন্তু গ্রো ব্যাগের থেকেও মাটির টবেও খুব ভালো গাছ হয়। প্লাস্টিকের টবে ব্যাপারটা হচ্ছে জল হোল্ড করে রাখে, যতই আপনার ছিদ্র করুন না কেন ঠিক জল হোল্ড করে রাখবে, যতই ওয়েল ড্রেন মাটি করুক না কেন। আর মাটি খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়। আর মাটির টবে একটা ব্যাপার হলো, এই টবের চারিপাশে প্রচুর ছিদ্র থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, অণুবীক্ষণিক যন্ত্র বা মাইক্রোস্কোপের সাহায্যে সেইগুলো দেখা যেতে পারে। তো সেই কারণে ভালো এয়ার সার্কুলেট হয় এবং গাছের রুটও সুস্থ সবল থাকে। তো আর একটা বিষয় বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমরা গাছকে খাবার খুব কম এবং সীমিত পরিমাণ দেবো, যাতে মাটিতে ফুড স্টোরেজ তৈরি না হয়, সেটা গাছের পক্ষে ক্ষতিকর, অনেক সময় গাছ মারা যেতে পারে এই সমস্যার কারণে। তো এখন বন্ধুরা, মেনলি আমরা গাছকে যে খাবারটা বা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ছাই গুঁড়ো বা গুঁড়ো ছাই। আমি কিছুটা পরিমাণ ছাই গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি, তো আপনারা দেখতে থাকুন কি করে গাছে দেবো না দেবো বা কতটা কী দেবো সেটাও আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা হাতে কিছুটা পরিমাণ ছাই গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা ফাঙ্গিসাইডেরও কাজ করবে এবং মাটিতে যে কার্বনের ঘাটতি অনেক সময় সেইটাও দূর করবে। তাই প্রত্যেকটা টবেতে আমরা এক চা চামচের একটু বেশি পরিমাণ আমরা এই জিনিসটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ পুরো একদম মিহি দানা, যেটা বলে একদম পুরো মিহি পাউডারের মতো হয়ে গেছে। তো এই রকম ছাই আপনারা জোগাড় করার চেষ্টা করুন কোথাও থেকে হলেও, নিশ্চয়ই খুব ভালো কাজ হবে। তো গাছে এই ছাইটা দিয়ে দেওয়ার পর অন্ততপক্ষে একবার হলেও একবার জল দিয়ে দেবেন, কারণ এইটা মাটির সঙ্গে মিশে যাওয়া দরকার। এবং কেউ চাইলে একটু পরিমাণ খুঁচিয়েও দিতে পারে। আমার মাটিটা খোঁচানো রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর আলগা রয়েছে মাটিটা।
তাই এইটার আর দরকার পড়বে না। তো এখন আমরা গাছকে ভালো করে জল দিয়ে দেবো, যাতে গাছের সঙ্গে টবের মাটির সঙ্গে এই ছাইগুলোটা মিশে যায়। কাঠের ছাই আপনারা যে কোনো জায়গা থেকে জোগাড় করে এনে অবশ্যই একবার হলেও গাছকে প্রোভাইড করুন, দেখবেন নিশ্চয়ই ভালো ফল পেয়ে যাবেন। এটা ফাঙ্গিসাইডের বিকল্প। এবং কাঠের গুঁড়ো আপনারা সকলে জানেন যে কার্বন থাকে প্রচুর পরিমাণে, যেটা গাছের কার্বনের চাহিদা মেটাবে এবং গাছকে সুস্থ সবল সুন্দর করতে অনেক অনেক সাহায্য করবে। তার পাশাপাশি বন্ধুরা, আপনারা এই কার্বন বা এই ছাই আপনারা অবশ্যই অ্যাডেনিয়াম গাছে দিতে পারেন, লিলিয়ামের যে বাল্ব হয়, অ্যামারাস লিলির যেটা ভিডিও আমি দিয়েছি সেই গাছেও দিতে পারেন। এবং এই ছাই যদি আপনারা মাটিতে দেন, বিভিন্ন পোকামাকড় গাছ থেকে দূরে চলে যাবে। তো এই বিষয়গুলি লক্ষ্য রাখুন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের সকলের জানানো দরকার ছিল, তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানানো হলো। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি, আমি আশা করলাম তোমরাও এই জিনিসটা ইউজ করবে এবং যদি ভালো রেজাল্ট পাও অবশ্যই আমাকে পরবর্তীকালে জানিও। নিশ্চয়ই আমি আরও এরকম নতুন টিপস রিলেটেড ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। আজকের পর্যন্ত বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে।